আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব amer tok jhal misti ঝুরি আচার। কোনো প্রকার তেল ছাড়াই এই আচারটি তৈরি করব। আশা করি রেসিপিটি ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি চারটি আম নিয়েছি। এখন এগুলো খোসা ছাড়িয়ে নিব। খোসা ছাড়িয়ে নিয়ে আমি এগুলো একটু ধুয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি পানিটা। এ পর্যায়ে একটা গ্রেটারের সাহায্যে এটা গ্রেট করে নিব। আমি মোটা অংশটা দিয়ে গ্রেট করে নিব। গ্রেট করা হয়ে গিয়েছে, দেখতে পারছেন এটা কেমন হয়েছে। এখন এর ভিতরে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই বুঝে দিতে হবে, আমের পরিমাপ বুঝে। আর দিয়ে দিব ভিনেগার। এখানে আমি দুই চামচের মতো ভিনেগার দিয়েছি। এখন এগুলো খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে কিছুক্ষণ অপেক্ষা করলে এটা পানিটা ছেড়ে যাবে। এভাবে মিশিয়ে নিয়ে আমি রেখে দিব। অপরদিকে আমি একটি মশলা তৈরি করে নেব। এর জন্য এখানে নিয়েছি ধনিয়া, জিরা, পাঁচফোড়ন আর দুইটা শুকনো মরিচ। এখন এগুলো টেলে নেব। ঝালের পরিমাণটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমি ঝালের পরিমাণটা একটু কমই রেখেছি। এই তো এ পর্যায়ে এগুলো টালা হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে গুঁড়ো করে নিব। এরই মাঝে চিনিটা পুরোপুরি গলে গিয়েছে। এখন সরাসরি প্যানে দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেটে দিব। এ পর্যায়ে দিয়ে দিব সামান্য লবণ আর হলুদের গুঁড়া। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে অপেক্ষা করব পানিটা একটু শুকিয়ে আসা পর্যন্ত। দিয়ে দিলাম একটি তেজপাতা আর আগে থেকেই গুঁড়ো করে রাখা পাঁচফোড়নের গুঁড়া। এখন আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। খুবই অল্প মশলায় এই আচারটি তৈরি করা যায় আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়ে থাকে। আশা করি বাসায় একবার হলেও ট্রাই করবেন। এই তো এ পর্যায়ে আচারটি আমার অনেকটাই তৈরি হয়ে গিয়েছে। আমি আরও দুই মিনিটের মতো এটি রান্না করে নেব। আপনারা চাইলে এ পর্যায়ে এটি নামিয়ে নিতে পারেন, তবে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। আমার আচারটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটি নামিয়ে পরিবেশন করে নিব। দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। এভাবে একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি প্লিজ একটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।